তো welcome সবাইকে, প্রত্যেক দিনের মতন আজকেও আমি নিয়ে এসেছি নতুন নতুন ভ্লগ। তো আজকে ভ্লগ মানে বুঝতে পারছো রক্ষাবন্ধন, মানে রাখি বন্ধন উৎসবের ভ্লগ। তো আজকে আমি যে ভ্লগটা করছি, আমাদের ওয়ার্ডে কোথায় কোথায় কাদের কাদের কিভাবে রাখি পরানো হচ্ছে সেই ভ্লগ থাকবে, সাথে আমার এই খালি হাত কিরমভাবে ভরে যাচ্ছে সেটাও তোমাদের দেখাবো ভ্লগে। তো দেখতে থাকো, রোজ দুপুর দুটোর সময় আসবে বিজয় ঘোষ প্রোফাইলে ভ্লগ।
এই ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এই এদিকে এদিকে। আর তুই কোথায়?
সবাইকে।
আমি নেই, তুই করে দিলাম একজন।
তো রাখি বন্ধন উৎসব অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই রেডি মেয়েরা রাখি পরানোর জন্য। তো রাখি বন্ধন উৎসবের মিনিং হচ্ছে বুঝতেই পারছো, এতে কোনো ভাই বোন বা আলাদা কিছু নয়, বন্ধুর বন্ধন, দাদা দাদা ভাইয়ের বন্ধন, বন্ধুত্বের বন্ধন, এই নিয়ে আমাদের খুব কাছের দাদা রাজুদা, যাকে ছাড়া ডেঙ্গুর কাজ অসম্পূর্ণ।
এদিকে এসো, পরিয়ে দি একটা।
আমাদের ডেঙ্গু সুপারভাইজার রাজুদা, তাকে পড়াচ্ছে হচ্ছে পিউ, পিউ পড়াচ্ছে রাখি,
এই দেখো, এই আমার এই যে
পিউ পড়াচ্ছে রাখি। রাখিটা পড়ানোর পর আমি দেখাবো রাখিটা কেন কীরকম, একদম দারুণ লাগছে রাখি, রাখি সমেত হয়ে গেছে দুজন মিলে ভাই বোন।
মিশিলা পরে খাওয়াবো।
একটা ছবি তুলে নিই আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এইদিকে আমাদের বাবুয়াদা সুপারভাইজার, ডেঙ্গু সুপারভাইজার বাবুয়াদা। তো বাবুয়াদাকে রাখি পরাচ্ছে আর এক বনু। পাশে রয়েছে আমার সব থেকে প্রিয় দিদি রমাদি। বাবুয়াদা একটু রাখিগুলো দেখাও, বাহ দারুণ লাগছে সাথে বাবুয়াদা। তো তোমরা দেখতে পাচ্ছ এক এক করে সবাই রাখি পরবে।
পড়াতে বলছি,
হ্যাঁ, তো সব থেকে বলেছিলাম বাচ্চা বড় সবাইকে রাখি পরানো হবে, বড়দের তো দেখালাম, এবার বাচ্চাদেরও রাখি পরানো হচ্ছে সেটাও দেখাবো। পিউয়ের পছন্দের রাখি পিউ খুলছে, ওরও ওটাই পছন্দ।
ওর পছন্দ।
তো কাকে রাখিটা পরানো হবে দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে তোমাদের। তো এই দেখো ছোট্ট মেম্বার, তাকে পরানো হচ্ছে ওই সুন্দর রাখিটা। এই দেখো লাড্ডুগুলো দেখেছো, দেখেই লালসা চলে এসছে আমার। Yummy yummy tasty tasty.
কালকের ব্লগ লাড্ডু কি কালারের
এই পিউ আমাকে বলেছিল না ব্লগে দু টাকা দু টাকা করে পেয়ে যায়, প্রত্যেক ব্লগে পিউ দু টাকা করে জিতে যায়, এই কারণে পিউ পিউ আমাকে বলছে লাড্ডুগুলোর কি কালার ছিল এটা ব্লগে কোশ্চেন করবে। দারুণ।
রাখি দাও, রাখি দাও, রাখি দাও, আরো রাখি দাও। বিজয় দাকে রাখি পড়াচ্ছে। এই তোমার নামটা বলো না।
দেখছো একে একে ভালোবেসে এসে সব রাখি পরাচ্ছে আমাকে পরপর। পড়াও সবাই পড়াও।
ভালো করে ভালো করে পড়াও, একদম পুরো গলা পর্যন্ত, হাতের কোনো জায়গায় যেন ফাঁকা না যায়।
দেখো দেখো শুধু হাতটা, হাতটা দেখো,
দেখো সবাই পড়াচ্ছে রাখি, আমাকে রাখি পড়াচ্ছে সবাই, হাত পুরো ভরিয়ে দিচ্ছে আমার রাখিতে। আরে পড়াবে আরো দেখছো সবাই পড়াচ্ছে রাখি। চলো কাকা, সবাই পড়াচ্ছে, সাথে মিষ্টিও পেয়ে গেছি। তো দেখো অলরেডি এতগুলো রাখি পরে নিয়েছি, আরো পড়ছে পড়াচ্ছে, আরো সবাই দেখে নাও।
ভালো করে সবাই দেখে নেবে বিজয়দার হাতে কটা রাখি আছে।
হ্যাপি রক্ষাবন্ধন। আরো এই দিক থেকে পড়ানো হচ্ছে।
এই বৌদি মুখ দেখো,
ক্যামেরা বলছে কোথায় পড়াবে দেখো,
সবাই রেডি থাকবে। সামনের ব্লগে বিজয়দা বলবে বিজয়দার হাতে কটা রাখি ছিল, কি কি কালার ছিল।
ব্লগে অনেক কষ্ট লাগে। নে পড়া, রমাদি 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 পড়া। দেখো অলরেডি এতগুলো পরে নিয়েছি, এখনো অনেক বাকি আছে, আরো রাখি পরবো, সাথে লাড্ডু।
লাড্ডু ভেঙে গেল মুখে।
রমাদি করছে দেখছো রাখি পড়াচ্ছে, এদিকে রাজেশকে রাখি পরানো হচ্ছে।
রাজেশকে আমি পরিয়ে দিয়েছি আগে।
সুন্দরভাবে আমাদের রাখি বন্ধন উৎসব ভালো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
পুরনো সুন্দরী লাগাচ্ছে, ফটোটা তুলিস।
অপমান করছো?
গিরিদাকে পড়াচ্ছে রমাদি। এটা অসাধারণ একটা সুন্দর দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ, যেটা কোনো মানে কল্পনীয় ব্যাপার।
আমাদের ছোটবেলার বন্ধু, এটা বলে দে।
ছোটবেলার বন্ধু, এদিকেও দেখছো রাখি পরাচ্ছে।
আর দমদম পার্কের সুন্দরী
দমদম পার্কের সুন্দরী, দেখে নাও তোমরা সুন্দরীকে।
উল্টো পাল্টা বলা বের করে দেবো।
ভালো আছে, ভালো আছে। এই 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 বলছি, এই বলছি যে জন্মাষ্টমীর দিন কিন্তু সবাই এসে প্রসাদ নিয়ে যাবি,
জন্মাষ্টমীর দিন আগে থেকে নেমন্তন্ন করে দিল দাদা।
আগে থেকে নেমন্তন্ন করে দিলাম।
আমি দাদার বাড়িতে গিয়ে জন্মাষ্টমীর পুরো ভ্লগ করব, সেই ভ্লগটাও তোমরা দেখতে থাকবে। প্রত্যেকবার দাদার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়, এবার নেমন্তন্ন হয়ে গেছে।
বাড়িতে না, আমরা ওখানে যেটা করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে তিন মাথার মোড়ে জন্মাষ্টমী।
আমি তুলতে থাকবো, তুমি পড়তে থাকো, আমার সব কোনো রাখি পড়ার শেষ নেই।
এদিকে লাগা, এদিকে লাগা ভাইয়া, লাগা।
তাই একটু হাতে রাখিগুলো একটু দেখা, দেখো কত রাখি দেখেছো, দেখো সব ভরবে আস্তে আস্তে করে, প্রচুর।
লক্ষ্মী কাকু অনেকগুলো পড়ি আর না।
ডলি পড়াচ্ছে রাখি, দেখতেই পাচ্ছ। অজিতকে রাখি পড়াচ্ছে পিউ,
আসুন এদিকে সাইডে এসো।
উর্মিদি পড়াবে এখন রাখি।
দেখে নিস আজকে কিন্তু বলে দিস, আজকে বলে নি।
হচ্ছে
কজন যাচ্ছে?
রাস্তায় ধরে ধরে আমরা রাখি পরাচ্ছি, এটাই হচ্ছে ভালোবাসা। মানে কেউ বাদ যাবে না, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা দেওয়া হবে।
তো ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে আমি নেক্সট ব্লগটা পার্ট টুতে নিয়ে আসছি। আমার চ্যানেলের নাম entertainment vlog বিজয়, তোমরা দেখতে থাকো entertainment vlog বিজয়। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.